এত গরমে রান্নাঘরে আসতে ইচ্ছে করে না, তারপরে কি করার আছে, দ্রুত চলে আসলাম এবং প্রেশার কুকারে বসা দিলাম। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কারণ কি শরীরটা ভালো না লাগলেও রান্না করতে হবে, খাবার খেতে হবে। এই তো তারপর আমার রান্না হয়ে গেল। তবে প্রেশার কুকারে অল্প সময় রান্না হয়ে যায়, এই জন্য গরমে প্রেশার কুকারটি আমি বেশি ব্যবহার করি, আর গ্যাস কম থাকলেও হয়ে যায়। এই তো আমার রান্না হয়ে গেল। এখন নাস্তা খেতে বসে গেলাম। পরোটাগুলি আগে ভাজলাম, তা দেখানো সম্ভব হয়নি, কারণ কি এত গরমে আপনার মোবাইলে যে ভিডিও করব তা সম্ভব হয়ে ওঠেনি। ফাঁকে ফাঁকে যেটা দেখাই সেটাই মেনে নেবেন এবং দেখার চেষ্টা করবেন। দুপুরে আবার এই তো রান্না বান্না করলাম, একটু ভর্তা বানালাম, ছোটো মাছ চচ্চড়ি করলাম, সাথে ডাল রান্না করা ছিল সকালবেলা, সেটা দিয়ে আজকে দুপুরে খাবার চলে গেল। এবং কাপড় চোপড় কিছু ওয়াশ করা ছিল, সেগুলো ওয়াশ করলাম। তো বাইরের আবহাওয়াটা একটু হালকা হালকা ঠান্ডা, এই জন্য এই জায়গায় চলে আসলাম খাবারের জন্য। তারপর বিকেলবেলা দেখি বাইরের বাতাস আছে, এই জন্য একটু ঘুরতে গেলাম ছেলেকে নিয়ে। একটু ঘোরাফেরা করে বাইরে যতই ঠান্ডা হোক, বাইরের যেটা গরম, এখন গরমের সময় গরম তো লাগবেই। এই তো তারপরে সন্ধ্যার সময় ছেলেকে একটু নুডলস রান্না করে দিলাম, নুডলসটা খাবার খেলো। কষ্ট হলেও রান্না করতে হবে, বাচ্চাদের খাবার, ফ্যামিলির খাবার, সব কিছুই করতে হবে, এটাই আমাদের কাজ। এই তো তারপরে রাতে কি খাবার, কি দিয়ে ভাত খাবো, অতি দ্রুত ডাল ছিল, তারপরে আলু কেটে নিলাম, সাথে দুটা ডিম দিলাম, একটু কাঁচামরিচ দিলাম, একটু টমেটো, সাথে বড়া তৈরি ভাজলাম। এটা দিয়ে আজকে ভাত খাবো, কারণ কি আপনার অন্য খাবারগুলো ভালো লাগে না, মাছ মাংস তো একদম ভালোই লাগে না। তবে এই খাবার দিয়ে একটু সাথে পানি ভাত নিলে খাওয়া যায়, আর যদি মাংস রান্না করেন সাথে সাথে সেটাও খাওয়া যায়, কিন্তু মাছটা খাওয়া যায় না এই গরমে। এসব বড়া দিয়ে ভালো লাগে। এই তো তারপরে বড়াটা বসা দিলাম, একটু ভাজা হয়ে গেছে, একদম কড়া মশমশা করে ভাজবেন, সাথে পানি ভাত এবং মরিচ, আলু ভর্তা এগুলো দিয়ে খেয়ে নেবেন, খুবই ভালো লাগে। আর ফেসবুকে আসছেন সবাই অতি দ্রুত এগিয়ে যাওয়া যাবে না, আর নতুন অবস্থায় কোনো মিউজিক ব্যবহার করবেন না। কোনো মিউজিক ব্যবহার করলেই আপনাদের কপিরাইট ইস্যু চলে আসবে, কোনো লাভ নেই। এই গান ব্যবহার করলে আবার আপনার ভিডিওগুলো ডিলিট করতে হবে। তো বরঞ্চ আগে ভাগে বুঝে ভালো কাজ করুন। এই তো তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে এই তো আজকে এই রুমটা পরিষ্কার করব, বিছনা টিছনা পরিষ্কার করবো। এই জন্য আগে গরমে বেশি কাপড় চোপড় ব্যবহার করা যায় না, বেশিক্ষণ বিছনা 2-3 দিন পর পর বিছনা পরিষ্কার করতে হয়। এই তো এই রুমটা পরিষ্কার করে নিলাম, এখন কিছু কাপড় চোপড় ওয়াশ করব। তো আজ শরীরটাও খারাপ, বেশি ভালো না, কথা বলতে খুব কষ্ট হইতাছে, মাথার সমস্যা, ব্যথাটা উঠে গেছে। কারণ কি আমার প্রচণ্ড গরমে বা ঠান্ডার সমস্যা হলে একটু ঠান্ডার সমস্যা আছে, মাইগ্রেনের ব্যথা, এই জন্য ঘুম থেকে উঠেই এই কাজগুলি করে নিলাম।
তো কাপড় চোপড়গুলি সকাল সকাল যদি আপনি গরমের ভিতরে কাজগুলি করে ফেলেন, তাহলে তো খুব ভালো লাগে, আপনার সারাদিন ভালো থাকা যায়। রুম টুম গুছিয়ে তারপরে এই তো কাপড় চোপড় পরিষ্কার করে রুম ভিজিয়ে রাখলাম, একটু পরে পরিষ্কার করে নেব। নিজের কাজ নিজে করতে পছন্দ করি আমি, আমার কাজগুলি আমি কাউকে দিয়ে করাই না, আমার সম্পূর্ণ কাজ আমি নিজেই করি। একটু দেরিতে হলেও আস্তে আস্তে করি, যেহেতু গরম। তারপর একটু রং চা করে নিলাম, যেহেতু মাথা ব্যথা, একটু রং চা করে নিলাম। সাথে মুড়ি দিয়া, দেশ থেকে মুড়ি আনছি, মোটা মুড়ি, এগুলি দিয়ে খাবো। খুবই ভালো লাগলো। সবাই ভিডিওটা দেখবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।